এইচএসসি পরীক্ষার আগে কোচিং সেন্টার বন্ধ করার এই সিদ্ধান্তকে আপনারা কিরকম মনে করেন, সেইটা নিয়ে আপনাদের কাছে প্রশ্ন করব। অধ্যাপক তানভীরুল আলমের কাছেই প্রথম জানতে চাইবো যে প্রশ্ন ফাঁস যাতে না হয়, এবার নানা রকম উদ্যোগ নেওয়া হয়েছে যে কেন্দ্রে কেউ মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না, তারপরে পঁচিশ মিনিট আগে প্রশ্নের কোড জানানো হবে, অ্যালুমিনিয়াম ফয়েল খাম ব্যবহার করা হবে ইত্যাদি ইত্যাদি, এবং পাশাপাশি কোচিং সেন্টারও বন্ধ রাখা হবে। এই সিদ্ধান্তগুলি কোচিং সেন্টার বন্ধ সম্পর্কে যদি একটু জানতে চাই যে এইটি আসলে আপনার কাছে কতটা তাৎপর্যপূর্ণ মনে হয়? অধ্যাপক তানভীরুল আলম।
শুরুতেই আমি সকল অনুষ্ঠিত পরীক্ষার্থীদের আগামী এপ্রিল মাসে যে পরীক্ষা শুরু হতে যাচ্ছে তাদেরকে শুভকামনা রইল। আসলে কোচিং সেন্টার বন্ধ থাকার ফলে পরীক্ষা কতটুকু শান্তিপূর্ণ হবে বা সুষ্ঠু হবে বা নকলমুক্ত হবে এটা নির্ভর করছে তখনকার পরিস্থিতির উপর। আমার মনে হয় যেহেতু অতীতে বিভিন্ন সময়ে কোচিং সেন্টারের মাধ্যমে কিছু কিছু ক্ষেত্রে অনিয়ম দেখা দিয়েছে, অনিয়ম হয়েছে, সেটা বন্ধ থাকলে আমার মনে হয় পরীক্ষার সার্বিক উন্নতির জন্য, পরীক্ষা পদ্ধতির সম্পূর্ণ হওয়ার জন্য একটি চমৎকার দিক বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
অধ্যাপক তানভীরুল আলম, সারা বছর ধরে যারা coaching করলেন, পরীক্ষার আগে যদি তারা এই এক মাস coaching না করতে পারেন বা এক মাস ছয় দিন, এক মাস পনেরো দিন coaching করতে না পারেন, সেটি তাদের মধ্যে একটি বিরূপ প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন কিনা?
যেহেতু
যারা পড়াশোনা করতে চাচ্ছেন, ফাঁস হওয়ার ব্যাপারটি আমরা পরে আসছি।
আসলে ফাঁস হওয়ার ব্যাপারটি আমার মনে হয় সরাসরি এখানে ফাঁস হওয়ার কোনো সুযোগ নেই। তবে যখন পরীক্ষা শুরু হবে সেই কেন্দ্র থেকে হয়তো কোনোভাবে অনেক সময় প্রশ্ন আউট হওয়ার পদ্ধতি হচ্ছে অতীতে, যেগুলো হয়তো কোচিং সেন্টারের হাতে চলে আসে, তারা বিভিন্ন ইলেকট্রনিক্স যন্ত্রের মাধ্যমে সেগুলোকে পাচার করার একটা প্রবণতা পরিলক্ষিত হয়েছে। এগুলো সম্পর্কে সরকার বোধহয় অতীতের প্রেক্ষাপটে অত্যন্ত সচেতন। আর পরীক্ষা শান্তিপূর্ণ হওয়ার জন্য এগুলোকে অবশ্যই কঠোর হস্তে দমন করা উচিত, যাতে করে সকল পরীক্ষার্থী মনে করে যে আমরা অন্তত সকল প্রকারের সুযোগ সুবিধা থেকে মুক্ত থেকে, অনিয়ম থেকে মুক্ত থেকে পরীক্ষা দিতে পারছি।
অধ্যাপক তানভীরুল আলম, আপনাকে ধন্যবাদ।
এই
আমি বরিশাল সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ আব্দুল মোতালেব হাওলাদারের কাছে যেতে চাই।
অধ্যাপক আব্দুল মোতালেব হাওলাদার, আপনি জানেন যে এবার পরীক্ষা প্রশ্ন ফাঁস রোধে যেই উদ্যোগগুলি নেওয়া হয়েছে, অধিকতর নিরাপত্তা বিশিষ্ট অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করা, তারপরে হচ্ছে পরীক্ষা কেন্দ্রে দুইশো গজের মধ্যে ইলেকট্রনিক যন্ত্র ব্যবহার না করা, কেন্দ্রের দায়িত্বে যিনি আছেন তিনি ছাড়া আর কেউ মোবাইল ফোন ব্যবহার না করা, এবং শিক্ষকদেরকে বলা হয়েছে বিরুদ্ধে কোনো অনিয়মের অভিযোগ পেলে এমপিও বাতিল, চাকরিচ্যুতি সহ কঠোর আইনি। তার মানে কিন্তু এই যেগুলি আমি বললাম, যে উদ্যোগগুলি নেওয়া হচ্ছে, এই সবগুলি কিন্তু আসলে শিক্ষকদের কে উদ্দেশ্য করে বলা অনেকগুলি ক্ষেত্রেই, যেমন পরীক্ষায় পরীক্ষার হলে মোবাইল ফোন ব্যবহার না করা। শিক্ষকরা কেন প্রশ্ন ফাঁসের ক্ষেত্রে একটা উদ্যোগী হন বা তারা কেন এর মধ্যে জড়িত হন, আপনার অভিজ্ঞতা কি বলে?
আপনাকে অনেক ধন্যবাদ। আগামী পয়লা এপ্রিল উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আমি আবার বক্তব্যের শুরুতে বাংলাদেশের সকল পরীক্ষার্থীকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আশীর্বাদ কামনা করছি তাদের। আপনি যে প্রশ্নটা করছেন যে শিক্ষকরা দুর্নীতির সাথে জড়িত কিনা, পরীক্ষার নকল প্রবণতার সাথে জড়িত কিনা, আমার অভিজ্ঞতা, আমি বরিশাল শিক্ষা বোর্ডে আট বছর সচিবের দায়িত্ব পালন করেছি এবং চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। আমি যেটা দেখেছি সেটা হলো যে পরীক্ষার প্রশ্নপত্র যে আউট হয় বিভিন্ন জায়গা থেকে যেটা আউট হয়, সেটার সাথে সরাসরি কোনো শিক্ষক জড়িত থাকেন না। তারা সাধারণত পরীক্ষার হলে যদি কোনো নিজস্ব কোনো ছাত্র থাকে তাদেরকে হয়তো বলে দিতে পারেন বা কোনো সাহায্য সহযোগিতা করতে পারেন। সেই জিনিসটা প্রতিরোধ করার জন্য এই মোবাইল হলে না নেওয়া বা তাদেরকে নিয়ে শশা সাবজেক্টের সময় পরীক্ষার হলে দায়িত্ব অর্পণ না করা থেকে বিরত রাখা হয়েছে, যাতে তারা সরাসরি কোনো ছাত্রকে পরীক্ষার অসৎ উপায় অবলম্বনে সাহায্য করতে না পারেন। কোচিং সেন্টারগুলি যেগুলো আপনি উত্থাপন করেছেন, এই কোচিং সেন্টারগুলি মূলত যে সব কোচিং সেন্টার দুর্নীতির সাথে বা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত তা নয়। তবে যেহেতু একটা এটা একটা ব্যাধিতে দাঁড়াইছে, কোনো কোনো কোচিং সেন্টার জড়িত, সেই জন্য এখন তো কোনটা জড়িত হয় কখন হয় বলা যায় না। সেই জন্য সরকার একটা নির্দিষ্ট সময়ের জন্য পরীক্ষার সময় যেন কেউ কোনো ভাবে প্রশ্ন আউট করতে না পারেন বা কোনো সাহায্য করতে না পারেন বা কোনোভাবে অনৈতিক কাজের সাথে জড়িত হতে না পারেন, সেজন্য সরকার এই কোচিং সেন্টারকে আপাতত এই পরীক্ষার সময় বন্ধ রেখেছেন। আমি মনে করি এটা একটু ভালো উদ্যোগ, কারণ একটা নকলবিহীন সুন্দরভাবে একটা পরীক্ষা নেওয়া জাতির জন্য অত্যন্ত দরকার, অত্যন্ত কর্তব্য বলে আমি মনে করি।
অধ্যাপক আব্দুল মোতালেব হাওলাদার, আমরা কিন্তু আমাদের শিক্ষকদের দেখি যে একই যেই স্কুলে বা যেই কলেজের পরীক্ষা বা পরীক্ষার্থী তাদেরকে সেই কলেজে পরীক্ষা দিতে দেওয়া হয় না, তাদেরকে অন্য একটি সেন্টারে দেওয়া হয়।
এবং সরকার,
কারণ শিক্ষকরা হয়তো, আমরা এরকম মনে করি শিক্ষকরা হয়তো সেই পরীক্ষার্থীকে প্রশ্ন বলে দিবেন বা অন্যান্য অনৈতিক কাজেও সহায়তা করতে দিবেন, কিন্তু এটি এই ধারণাটি আসলে আমাদের মধ্যে কি করে আসলো যে শিক্ষকরা ছাত্রদের আসলে অনৈতিক বা অবৈধ সুবিধা পেয়ে পাইয়ে দিতে সাহায্য করবেন? এটি আমি অধ্যাপক তানভীরুল আলমের কাছেও জানতে চাইবো যে প্রথমে এটি জনাব আব্দুল মোতালেব হাওলাদার আপনার কাছে জানতে চাই, শিক্ষকদের কেন আমরা বিশ্বাস করতে পারি না যারা তারা অনৈতিক বা অসাধু কোনো উপায় অবলম্বন করতে বাধা দিবেন না, বরং তারা সাহায্য করবেন তার শিক্ষার্থীদের, এরকম কেন আমরা দেখি?
বর্তমানে পরীক্ষা পদ্ধতি হলো এক কলেজের ছাত্র অন্য কলেজে পরীক্ষা দেয়। এখানে একবার নিয়ম ছিল যে শিক্ষকদের অন্য কলেজে দেবে, স্ব স্ব কলেজের ছাত্র ছাত্রীরা নিজ কলেজে থাকবে, কিন্তু পরবর্তী পর্যায়ে অনেক কথা হওয়ায় ছাত্রদের অন্য কলেজে নেয় এবং আরেক কলেজ ছাত্র আরেক কলেজে যায়। এখানে শিক্ষকদের অনেকে আছেন যে প্রাইভেট পড়ান, প্রাইভেট পড়ার ছাত্রদের প্রতি তাদের একটা দুর্বলতা থাকে। সেই দুর্বলতা থেকে হয়তো বা তারা কোনো সময় এই কাজটা করেন যে তার ছাত্রকে দুই একটা প্রশ্ন বলে দেন, এবং এইটা হলে যদি যখন এটা প্রকাশ পায় তখন হলের পরিবেশটা নষ্ট হয়ে যায়। এইটা যাতে না হয়, ওই ছাত্র ওই শিক্ষকও যাতে আর কোনো ভুলক্রমে কোনো তার প্রাইভেট পড়ার বা যাই করান সেই ছাত্রকে সাহায্য করতে না পারেন, এটাকে প্রিভেন্ট করার জন্য ওই ছাত্রদেরই ওই সেন্টার থেকে আসলে অন্য কলেজে স্থানান্তর করা হয় এবং অন্য কলেজের ছাত্র তার কলেজে আনে, ফলে তার ভিতরে আর এই ধরনের প্রবণতা আসে না। এতে নকল প্রতিরোধে বলেন বা সঠিকভাবে পরীক্ষা নেওয়ার অনেকটা সুবিধা হয়।
অধ্যাপক মোহাম্মদ আব্দুল মোতালেব হাওলাদার আপনাকে ধন্যবাদ। অধ্যাপক তানভীরুল আলম, আপনি শিক্ষা প্রশাসনের সাথে দীর্ঘদিন যুক্ত ছিলেন, রাজশাহী শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ছিলেন আপনি। আপনি কেন এটি প্রয়োজন অনুভব করেছেন যে এক কলেজের শিক্ষার্থী সেই কলেজে আসলে পরীক্ষা দিতে পারবেন না বা শিক্ষকদের অন্য কলেজে পাঠাতে হবে, যেরকমটাই হোক না কেন, এটির প্রয়োজনীয়তা আপনি কেন অনুভব করেছিলেন?
আসলে কিছুক্ষণ আগে আমার সহকর্মী যে কথাটি বললেন সেই সুরে আমি একটি জিনিস বলতে চাই যে স্ব স্ব কলেজে পরীক্ষা না হওয়ার পিছনে একটি বড় জিনিস হলো যে শিক্ষকদেরও নিজ নিজ ছাত্রছাত্রীদের প্রতি একটি দুর্বলতা থেকে যায়, আর অন্যদিকে শিক্ষকরাও নিজ কলেজে ডিউটি না দিতে পারে, ওই সেন্সেই তাদেরকে অন্য কলেজে ডিউটি দেওয়ার একটি ব্যবস্থা দীর্ঘদিন ধরে নেওয়া হচ্ছে। এটি করা হচ্ছে আসলে পরীক্ষা যাতে চমৎকার হয়, সকল ছাত্রছাত্রীরা যাতে সকলের সহযোগিতা মধ্য দিয়ে চমৎকার পরীক্ষা দিতে পারে, তার জন্যই এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। যেহেতু পরীক্ষা বিগত বিভিন্ন সময়ে যে অনিয়মগুলো কেন্দ্রে দেখা দিয়েছে, সেটি কোচিং সেন্টার, সেটি শিক্ষকদের এক ধরনের ছাত্রছাত্রীদের প্রতি সহানুভূতি, সেটি প্রাইভেট পড়ানো হোক, কোচিং সেন্টারে পড়াশোনার জন্য হোক, এরকম একটি বিভিন্ন প্রেক্ষাপটেই এগুলো চলে আসতে পারে। যাতে না আসে তার জন্যই সরকার মূলত এ ধরনের ব্যবস্থা নিয়ে থাকে। তো এটি একটি ভালো দিক অবশ্যই, যদিও এগুলোকে নির্মূল করা, একবারে সম্পূর্ণভাবে নির্মূল করা খুব কঠিন ব্যাপার। এগুলো আমাদের নিজস্ব আন্তরিকতা তৈরি না হলে কখনই আমার মনে হয় যে এটি চমৎকার রূপে মানে আমাদের কাছে পরিলক্ষিত হবে না।
অধ্যাপক অধ্যাপক তানভীর আলম, আপনাকে অনেক ধন্যবাদ। অনেক ধন্যবাদ অধ্যাপক আব্দুল মতলব হাওলাদার আপনাকেও।